বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান একটা নির্দিষ্ট স্থান অর্থাৎ জায়গা কেন্দ্রিক, যেখানে সাধারণ জনগণের পথ, সেই পথের একটা বিষয় নিয়ে ওনারা আজকে স্মারকলিপি দিতে আসছিলেন কেসিসিতে। তো আমরা এই স্মারকলিপির বিষয়টা আজকে জানতে চাচ্ছি। টোটাল আপনারা আজকে স্মারকলিপি দিতে আসছিলেন, টোটাল বিষয়টাকে যদি আমাদেরকে একটু জানাতেন।
জি, আমরা আসছি টুটপাড়া ময়ূরবাড়ি বড় খালপাড় মোড় থেকে। সেখানে আমাদের ওখানে এলাকাবাসীর অ্যাডভোকেট ফরিদ নামে একটা লোক আছে, তিনি আমাদের বসবাসের জায়গার সামনে উনি একটা বড় মার্কেট করে রাখছেন।
জি জি।
আমরা সেখানে চলাচল করতে কোনো মাল ঢুকাইতে পারতেছি না, অথচ সরকারি জায়গা অবৈধভাবে সে দখল করে আওয়ামী লীগের আমলে প্রভাব খাটিয়ে সে এই স্থাপনা দখল করছে। আমরা একাধিকবার এই সিটি কর্পোরেশনে আসছি এবং অভিযোগ জানাইছি, পেপারিং করছি এবং শত শত লোকের স্বাক্ষর নিয়ে সেখানে জমা দিছি এবং গত মার্চ মাসেও একটা জমা দেওয়া হয়েছে 12 তারিখে। সেইটা দেওয়ার পরে আমরা ঈদের পরে এই 5 দিন আগে আসছি। আসার পরে তারা বলল যে হ্যাঁ আমরা ব্যবস্থা নিচ্ছি, আপনারা চলে যান, 2 দিনের ভিতরে ব্যবস্থা নিচ্ছি। 2 দিনের কথা বলার পরে এই 5 দিন হয়ে গেল। আমরা আজকে আবার আসলাম, এখানে এসে দেখি স্টেট অফিসার তারা নেই, দায়িত্বশীল নেই। পরে আমরা গেলাম প্রশাসন ভবনে। প্রশাসন ভবনে সেখানে তারা আমাদের বিষয়টা দেখে বলল হ্যাঁ এই বিষয়টা আমাদের নলেজে আছে, আমরা খুব শীঘ্রই পদক্ষেপ নিতে যাচ্ছি। আমরা এখন এই বিষয়টা স্টেপ বাই স্টেপ 2টা 3টা টেবিলে যাবে, তারপরে এই ব্যাপারে আমরা অ্যাকশনে যাব। তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম কয়দিন লাগতে পারে, বলে 3-4 দিন লাগতে পারে। তো আমরা তাদেরকে সম্মান প্রদর্শন করে 3-4 দিন অপেক্ষা করে চলে আসছি। এলাকার লোক ক্ষুব্ধ, হাজার হাজার লোক সেখানে কষ্ট পাচ্ছে, ক্ষুব্ধ। যদি এর পরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, তারা যদি অ্যাকশনে না যায়, তাহলে কিন্তু একটা অপ্রীতিকর ঘটনা ঘটলে এর জন্য সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষের যে অবহেলা, এইটাই তার দায়ী হবে। আমরা এখনো এলাকাবাসীকে আইন হাতে নিতে নিষেধ করছি, অনুরোধ করে আমরা আবার আসছি এবং তারা আমাদের কাছ থেকে শেষ পর্যন্ত 3-4 দিন আবার সময় নিছে, দেখি তারা কি বলে। এরপরে আমাদের ভাই আরো ভালো ব্রিফিং দেবেন এই বিষয়ের উপরে।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ। আমরা এখন যাচ্ছি বিলাল জামান ভাইয়ের কাছে। আমরা আসলে জানতে চাচ্ছি তারা আপনাদের কি ধরনের আশ্বাস প্রদান করছে, আপনার হাতে নিয়ে বলুন, কি ধরনের আশ্বাস আপনারা পেয়েছেন?
আমরা গত 5-6 দিন আগে একবার আসছিলাম।
জি জি জি।
এই পেপারগুলো এক মাস আগে 12ই মার্চে জমা দিয়ে আমরা একটা খোঁজখবর নিতে আসছিলাম। এখানে আপনারা দেখে থাকবেন শত শত লোকের সই করা এবং দাগ নাম্বার, সিআর নাম্বার সব দিয়েই আমরা তাদেরকে আবার নক করতে আসছিলাম যে বিষয়টা কি হলো। তারা আমাদেরকে বলছিল, পেপার কাটিংটাও দেখে থাকবেন, তারা বলছে যে আমরা 2 দিনের মধ্যে অ্যাকশনে যাব, কিন্তু আজ 5 দিন হয়ে গেল অ্যাকশনে যায় নাই। আমরা আজ আবার স্টেট অফিসার সালাউদ্দিন সাহেবের কাছে আসলাম, উনি বললেন যে ফাইলটা এখন আমার টেবিলে আছে, আমরা 2-3 দিনের মধ্যেই ফাইল সব রেডি করে প্রশাসক মহোদয়ের কাছে আমরা পৌঁছে দিব। তা আমরা প্রশাসক মহোদয়ের অফিসে গেছিলাম নক করতে যে ফাইলটা আসলে যাতে দ্রুত অ্যাকশনে যায়, উনি আটকিয়ে না রাখে। প্রশাসক সাহেব নাই, ওনার পিএস আমাদেরকে আশ্বস্ত করলো যে আমার টেবিলে আসার সঙ্গে সঙ্গে আমরা বিষয়টা যথাযথ গুরুত্বের সাথে দেখে আমরা ব্যবস্থা নিব। আমরা ওদেরকে বলে আসছি, আপনারা তো সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন এলাকায় হাজার হাজার লোক এটা নিয়ে খুবই বিড়ম্বনা আছে, তারা ঘর থেকে বেরোতে পারতেছে না, ঢুকতে পারতেছে না, একটা সাইকেল পর্যন্ত নিয়ে ঘরে ঢুকতে পারে না, পথ অবরুদ্ধ হয়ে আছে। এই অ্যাডভোকেট ফরিদ আওয়ামী লীগের জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ছিলেন, উনি ক্ষমতার অপব্যবহার করে এলাকায় প্রভাব, সন্ত্রাস মাস্তানদের নিয়ে প্রভাব খাটিয়ে এই স্থাপনাটা করছিল।
আচ্ছা আচ্ছা
আমার মনে অদৃশ্য কোনো কারণেই প্রশাসন চুপ হয়ে আছে। আমি প্রশাসনকে অত্যন্ত শক্তভাবেই বলে আসছি যে এলাকাবাসী বিক্ষুব্ধ, তাদেরকে আপনারা কোনোভাবেই যদি এটা নিয়ে বাস্ট হয়ে থাকেন সেখান থেকে বেরিয়ে আসেন, না হলে এলাকাবাসীকে থামাইতে পারবেন না। আর এলাকাবাসী এখনও আইন হাতে উঠায় নেয়নি, আমরা তাদেরকে আইন হাতে না উঠে নেওয়ার জন্য অনুরোধ করে রাখছি, থামাই রাখছি, এখনো পর্যন্ত থেমে আছে। যদি আপনারা যে 2-3 দিন সময় নিয়েছেন, এই 2-3 দিন সময়ের মধ্যে অ্যাকশনে না যান, এটা স্থাপনা উচ্ছেদের ব্যবস্থা না নেন, তাহলে এলাকাবাসী যদি অপ্রীতিকর কোনো ঘটনা ঘটায় তাহলে তার জন্য আপনারাই দায়ী থাকবেন। আপনারা তখন বলতে পারবেন না যে আমরা এলাকায় যারা সামাজিক নেতৃবৃন্দ আছি আমরা কেন এটা থামাইলাম না, আমরা কি তখন জবাব দিতে পারবো
আচ্ছা, আমরা ইতিমধ্যে জেনেছি যে আপনারা এর আগে কয়েকবার এখানে আসছেন এবং তারা বারবার আপনাদের আশ্বস্ত করেছেন, বাট এখনো পর্যন্ত আপনারা সুরাহা পাননি।
না?
সেক্ষেত্রে যদি এখন যে আপনাদের সমাধান করছে 2 দিন বা 3 দিন, এই সময়ের পরেও যদি কোনো ধরনের কোনো তাদের অ্যাক্টিভিটিস না দেখেন, সেক্ষেত্রে আপনারা কি ধরনের পদক্ষেপ নেবেন বলে চিন্তা করছেন?
আমরা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল, এলাকাবাসী যদিও খুবই বিক্ষুব্ধ, তারপরে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা এলাকাবাসীকে নিয়ে পরবর্তীতে হয়তো মানববন্ধন, আবার অবস্থান কর্মসূচি, স্মারকলিপি, আমরা আরো বড় আকারে প্রেস কনফারেন্স ইত্যাদি আইনগত সাইডেই যাব।
কার্যক্রম আইনগত।
আমরা অবশ্য আইন হাতে উঠে নিব না, কিন্তু এলাকাবাসীকে আমরা এখনো থামিয়ে রাখছি, আমরা জানি না কতক্ষণ থামিয়ে রাখতে পারবো। এই জন্য আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে অনুরোধ করব দ্রুত অ্যাকশনে যেতে, না হলে এলাকাবাসীকে থামিয়ে রাখা আমার মনে হয় সম্ভব হবে না।
ঠিক আছে। আচ্ছা, অনেক ধন্যবাদ সম্মানিত বিলাল জামান ভাই।
ধন্যবাদ আপনাদেরকে।
আমরা একটু রমজান ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে চাই যে আজকে ওনারা যেসব কথা বললেন তা থেকে আপনারা অনেকটা আশ্বস্ত হতে পেরেছেন কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের অবগতের জন্য বলছি যে আমরা যেভাবে আলাপ আলোচনার মাধ্যমে যে আসছি, সবার আন্তরিকতার কোনো অভাব নাই, কিন্তু তার ভিতরে মনে হচ্ছে যে সরিষার ভিতরে কোথায় যেন একটা ভূত টাইপের রয়ে গেছে। কিন্তু এই কারণে কোথায় যে ভূতটা আছে এইটা আইন সংস্কার বা এই অ্যাসেস ডিপার্টমেন্টের যে সেই কোথায় যে ভূতটা আছে এটারে সংস্কার করেই আমাদের পদক্ষেপ নিতে হবে। তাদেরকে বারবার বলে আসছি যে এটা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব। সেই ইমানি দায়িত্ব থেকে আমরা যেমন আপনাদের ধারে আসছি, আপনারাও ঠিক সেইভাবে কাজকর্ম করবেন। এটা তাদেরকে বারবার করে বলে জানানো হয়েছে। এখন আল্লাহ ভরসা, ভবিষ্যতে কি হবে না হবে আল্লাহ পাক জানে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একটা নির্দিষ্ট জায়গা জনসাধারণের চলাচলের জায়গাকে অবরুদ্ধ করে রাখার কারণে এলাকাবাসীর নিজ উদ্যোগে তারা যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সে ধরনের পদক্ষেপ তারা অলরেডি গ্রহণ করেছেন এবং এর আগে পরেই ওনারা এখানে আসছেন এবং বিভিন্নভাবে অর্থাৎ আইনগত যত দিক আছে সেভাবেই তারা কাজে এগিয়ে যাচ্ছেন। আমরা আশা করব যে সংশ্লিষ্ট কর্মকর্তা এবং দায়িত্বশীলরা এ বিষয়ে গুরুত্ব দেবেন এবং যেখানে চলাচলের রাস্তা অথবা মানুষের ভোগান্তি না হয়, কোনো ব্যক্তিকেন্দ্রিক একজন ব্যক্তির কারণে অবৈধভাবে জায়গা দখল করার কারণে যাতে সাধারণ জনগণ কোনো ধরনের সমস্যায় না পড়ে, এই বিষয়গুলো তাদের দৃষ্টিগোচর হোক এবং তারা আশু সমাধান করুক, এ আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই ঘটনার আপডেট জানতে চোখ রাখুন টুটপাড়া মানব কল্যাণ কমিটির ফেসবুক পেজে। ধন্যবাদ।